নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠে চা বানালাম আজকে। তোমাদের দাদাভাই আছে, বানাই না যে বললো তুমি বানাও, আমি বানালাম। বানিয়ে টালিয়ে খেয়ে দে দাদাভাই বেরিয়ে গেল। আর এখন ওই ওটসের একটা গোলা রুটি বানাচ্ছি। তা মেয়ে সব করে দিল, বড় মেয়ে, আমি এটা বানাবো। তা চলো, এ দেখো মেয়ে সব তৈরি করে রেখেছে, এখন ভাজবো। এখানটা একটুখানি সাদা তেল দিয়ে দিলাম,
সবাই অন্যরকম করে, আমি করেছি অন্যরকম। সবাই কি করে ব্যাটারটাকে গোলাতে গোলাতে এ করে, আমি কিন্তু মিক্সারে লঙ্কা, কাঁচা লঙ্কা, মশলা টশলা সব দিয়ে একবারে করেছি, লাস্টে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি।
তাহলে টেস্টি ভালোই হবে। চলো এটা দিয়ে দিই, দেখো দিয়ে দিলাম, হচ্ছে রেডি হয়ে গেছি, এখন বেরোবো, পুরো কমপ্লিট। এই যাচ্ছি এখন মদনপুর। চলো বেরিয়ে যাচ্ছি,
হ্যাঁ, বাইরে বেরোচ্ছে ক্যামেরা করে নিচ্ছে। এই গো, এই বাইরে বেরিয়ে ক্যামেরা করে নিচ্ছে।
বাড়ি থেকে বেরোলাম এবার।
হ্যাঁ, কে কে বেরোচ্ছে, কে ঢুকলো, সব ক্যামেরা করে নিচ্ছে।
এটাই ভালো, ক্যামেরা বন্দি হয়ে থাকাই ভালো।
হ্যাঁ।
এই মদনপুরে চলে এলাম, এসেছি, এসে দশ মিনিট হয়েছে, এসেই কথা বলছিলাম পাপিয়ার সাথে। আর ওই যে পাপিয়া ওখানে একদম গিন্নি বান্নি হয়ে গেছে, আমি সেখানে বসে আছি। তা যাই হোক, পাপিয়া আমাকে এক গ্লাস জলও দেয়নি এখনও। হুম, এই রোদ্দুরের মধ্যে পিসিটা এসছে, কেমন হাঁপাচ্ছে, ও জল দেয়নি। এখন মাছ ভাজার মধ্যে পুরো ব্যস্ত রয়েছে। দেখো এই যে, এই যে পাপিয়া ব্যস্ত, জল দেয়নি আমাকে।
দাও।
যে একটা মানুষ গরম থেকে এসছে, হাঁপাচ্ছে।
তাহলে জল খাওয়াবো কেন? বসো, দাঁড়াও, ঠান্ডা নিয়ে আসছি। হ্যাঁ না, জল খাও।
আপনি কি রান্না করছেন একটু বলুন? চলে যাচ্ছেন কেন ওদিকে?
আমি ইলিশ মাছ ভাজা করছি এখন, মাথা দিয়ে পুঁই শাক।
আর কি? হ্যাঁ, আহা হা, আর কি?
আপাতত এই পর্যন্ত, তারপর দেখা যাক।
ও এখনো দেখবেন? আমাকে একটু ভালো করে দেখে নিন। ঠিক আছে, যদি মনে থাকে খাবারটাও তোমাদের শেয়ার করব।
সামনে একেবারে ভ্যানটাই তো উঠে ভ্যানটার সামনে গিয়ে দেখা করবো।